যারা নতুন এসে গাড়ি কিনতে চান আপনাদের কি সমস্যা হতে পারে সেটা আমি একটু দেখাই আপনাদেরকে। আসেন এখানে, এই যে আমার গাড়িটা একটু দেখাও। আমার এই গাড়িটা কিভাবে এরকম হয়েছে জানেন? আমি তো যখন রেস্টুরেন্টে চলে গেছি তিন কি মূল জানাতে চাচ্ছি আমি যে আসলে নতুন একজন ড্রাইভার বাংলাদেশ থেকে এসেই একটা গাড়ি কিনতে পারবে কিনা, আর গাড়ি কিনতে পারলেও তার সেটা তার জন্য ভালো হবে কিনা সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে দুইটা মেসেজ দেব। একটা হচ্ছে যারা সৌদি আরবে নতুন এসে ভাবতেছেন যে গাড়ি কিনবেন, তো আপনাদের গাড়ি কেনাটা ঠিক হবে কিনা সেটা বলবো। আর একটা হচ্ছে আসলে এখানে গাড়ি চালাতে হলে অনেক রকমের অনেক পরিস্থিতির মুখে পড়তে হয়। যেমন আপনি গাড়িটা এখানে পার্কিং করছেন, অন্য একটি গাড়ি এসে আপনাকে লাগিয়ে দিয়েছে, তো এখন আপনার কি করণীয় বা কি কি করতে হবে অনেকেই জানেন, কিন্তু সেটা শিখাচ্ছি না। আমি শিখাচ্ছি হচ্ছে আসলে একটি ড্রাইভারের অনেক কিছু জানতে হয়, ভাষা জানতে হয়, তারপর যে প্রসেসগুলো এইগুলো জানতে হয়, আর না হয়তো আপনি অনেক বিপদের মুখে পড়বেন। অনেক জায়গায় আপনার ক্ষতি হবে, তারপরও আপনি ক্ষতিপূরণটা পাবেন না। তো এটাই আমি বিস্তারিত জানাবো। তো মূল জানা জানাতে চাচ্ছি আমি যে আসলে নতুন একজন ড্রাইভার বাংলাদেশ থেকে এসেই একটা গাড়ি কিনতে পারবে কিনা, আর গাড়ি কিনতে পারলেও তার সেটা তার জন্য ভালো হবে কিনা সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। ঠিক আছে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমার একটা ভিউয়ার্স আমাকে দেখে বলতেছে ভাই আপনার ভিডিও দেখি। তো আমি কিন্তু সৌদি আরবের ভিতরে অনেক ক্ষুদ্র একটা মানুষ, তো আমার যখন ভিডিও সে দেখে তখন তার সাথে একটু কথা বলতেই হয়। তো কথা বলার পর সে বলল ভাইয়া আমি কিন্তু আপনার মতো ড্রাইভিং করতে চাই, গাড়ি চালাতে চাই, তো আপনার গাড়িটা যদি চালাতে দিতেন তাহলে ভালো হতো। তো এরকম অনেক কথা বলে। তো অনেক ভাইয়েরা আছে গাড়ির প্রতি অনেক ভালোবাসা, সে ড্রাইভিং করতে চায়, অনেক ইচ্ছা আমারও ছিল, তো সেজন্য সে বলতেই পারে। তাকে বুঝালাম, তো ভাবলাম আপনাদেরকেও একটু জানাই, কারণ অনেকের মনে কিন্তু এই জিনিসটা আছে যে আমি বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসে একটা গাড়ি কিনে চালাবো। তো এই গাড়িটা কিনতে হলে আসলে আপনাকে কত কিছু জানতে হবে বা কতটা সময় লাগবে, কোন পরিস্থিতিতে আপনি আসলে গাড়ি চালাতে পারবেন, এটাই আমি জানাচ্ছি আপনাদেরকে। তো আপনি যদি নতুন এসে ভাবতেছেন যে একটা গাড়ি কিনবেন, তো গাড়িটা কিনতে হলে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স করতে হবে, আপনাকে মোটামুটি ভাষা জানতে হবে। আর যদি আপনি ভাষা নাও জানেন আপনাকে দুই চারটে ড্রাইভারের হেল্প দরকার, ঠিক আছে। তো এখন গাড়িটা আপনি অনেকেই বলেন যে ভাইয়া আমি বাংলাদেশ থেকে টাকা এনে গাড়ি কিনবো, লাইসেন্স করব, তো এটা কি ঠিক হবে? মোটেও ঠিক হবে না। কারণ আমার সাজেশন হচ্ছে আপনি নতুন যখন বাংলাদেশ থেকে আসবেন আপনাকে যে কোনো একটি কাজ করতে হবে। এই কাজের পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে আমি ড্রাইভিং লাইসেন্স করব।
তো আপনার স্যালারি আসতেছে, আপনি সাথে সাথে একটি ড্রাইভিং লাইসেন্স করলেন। লাইসেন্সটা করার পরে আপনি আবার গাড়ি কেনার জন্য অনেক টাকা জমাবেন, তারপরে গাড়ি কিনবেন, তারপরে আপনি ওই কাজটা সেরে যদি বেটার মনে করেন যে ড্রাইভিং করলে আপনার ভালো ইনকাম, তাহলে করবেন। এটা হলো মেইন সাজেশন। কারণ আপনাকে যদি ভাষা না জানেন আপনি, তাহলে কি সমস্যা হতে পারে সেটা আমি দেখাচ্ছি। আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে গতকালকে, সে সে প্রসঙ্গে আসতেছি। আগে আমি বলতেছি যে একটা লাইসেন্স করতে হলে আপনাকে ড্রাইভিং জানতে হবে, ক্লাস করতে হবে, ওই যে দাল্লা অফিস থাকে এখানে ড্রাইভিং লাইসেন্স যে স্কুল, সেই স্কুলে যেতে হবে। তো এইগুলো আপনাকে প্রসেস করার পরে না আপনি বানাতে পারবেন। আর আপনি যদি কন্টাক্টে বানাতে চান তাহলে অনেক টাকা লাগিয়ে যায়। তো এই টাকাটা আপনি বাংলাদেশ থেকে আনলেন, তারপরে গাড়ি কিনবেন, কি দরকার? এগুলো দরকার নাই। আপনি কাজের পাশাপাশি সব আস্তে আস্তে করেন। যেমন আমি চার পাঁচ বছর কাজ করছি বাইরে, তারপরে আস্তে আস্তে আমি লাইসেন্স করছি, গাড়ি কিনছি, সবই কিন্তু আমি কাজ করে এখান থেকে টাকা ইনকাম করে আস্তে আস্তে করছি। তো যাদের যারা নতুন এসে গাড়ি কিনতে চান, আপনাদের কি সমস্যা হতে পারে সেটা আমি একটু দেখাই আপনাদেরকে। আসেন এখানে, এই যে আমার গাড়িটা একটু দেখাও। আমার এই গাড়িটা কিভাবে এরকম হয়েছে জানেন? আমি যখন আমি এই গাড়িটা পার্কিং করে আমি একটি রেস্টুরেন্টে চলে গেছি। তো যখন রেস্টুরেন্টে চলে গেছি, তিন কি চার মিনিট হবে, আমি আইসা দেখি গাড়ির এই অবস্থা। আমার একদম ক্লিন গাড়ি, এটা কিন্তু আমি নূতন লাগাইছি, এটাও নূতন লাগাইছি। তো আমি আইসা দেখি যে এরকমের হয়ে গেছে। তো আমার আশা আইসেই আমার কি করণীয়, আমার সিসি ফুটেজ দেখতে হবে, যেহেতু যে গাড়িটা লাগাইছে সেই গাড়িটা ওখানে নাই, আর সেই গাড়িটা ওখানে নাই। পরে আমি যখন সিসি ক্যামেরা দেখি তখন সেই ড্রাইভার অভিজ্ঞ ড্রাইভার, সে জানে যে আমি যদি এখানে লাগিয়ে চলে যাই তাহলে আমার কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট ফাইন আসবে, সরকার এই সরকারি আইন রুলস ভঙ্গ করা হবে। সেজন্য সে ওখানে দাঁড়াই রয়েছে। যখন আমি সিসি ফুটেজ দেখতে গেছি যে কোন ক্যামেরাটা এদিকে ফিরানো আছে, তখনই সে বলতেছে তাল ইয়ামেনি, সে বলতেছে কি হয়েছে তোমার? তো আমি বললাম যে আমার গাড়িটা লাগাই দিছে। কয় আমি লাগাইছি। আমি এখন বলতেছে দেখ আমার মাথায় ধরে না, আমি ব্যাগ দিছি, আমি দেখি নাই যে পিছনে তোর গাড়ি তো লাগিয়ে গেছে একটু, এই তো তুই এখন মানে ইন্স্যুরেন্সের লোক ডাক, মানে এখানে বলে না নিজাম, ঠিক আছে। তো আমি তখন ওই ফোন করে ডাকছি, ডাকার পরে তারা এইগুলো দেখে টেখা সম্পূর্ণ ওর গলত দিয়েছে একশো পার্সেন্ট। তো গলত দেওয়ার পরে আমি তারপরে এখানে এইটা এই আমি যে তাকদির অফিস বলে যেখানে এগুলা কমপ্লেন করা হয় সেখানে গিয়ে কমপ্লেন করছি যে আমার ভুল নাই, ভুলটা হচ্ছে ওর, আমাকে এটার টাকা এইটার টাকা সম্পূর্ণ নতুন একদম অরিজিনালের টাকা আমাকে একটা রিসিপ্ট দিয়ে দিয়েছে, এটা অনলাইন করলে আমার ব্যাংক কার্ডে টাকাটা এসে যাবে। তো এখন এই যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা আপনি যদি ভাষা না জানেন, আপনি যদি নিয়মকানুন না বুঝেন, তাহলে কি আপনি পাবেন এই টাকাটা? আমি কিন্তু এটা আমার সারাতে যে টাকা লাগবে, আমার সারাতে তো কম টাকা লাগবে, তারা কিন্তু ফুল এইটার টাকা দিয়ে দিয়েছে আমাকে, এইটার টাকা দিয়ে দিয়েছে নতুন একটা কেনার জন্য। তো আমি তো কিনতে হবে না, আমি তো এখন এটা যদি মেরামত করি তাও চলবে, আর যদি চাই ওই টাকাতে ফুল আমি লাগাতে পারবো। তো এখন কথা হচ্ছে আপনি যদি ভাষা না জানেন, আপনি কীভাবে বুঝিয়ে বলবেন? ওইখানে ইন্স্যুরেন্সের লোক আসবে, তাকে তো বুঝেই বলতে হবে যে এইভাবে এইভাবে কাজটা হয়েছে, ঠিক আছে। যদি ওই ড্রাইভার বলে যে দেখ এটা ও পার্কিং করছে ভুল জায়গায়, তখন লাগছে। অনেক সময় আসে না, ওরা ফোনে ফোনে জানে, এটা আমার ফোনে ফোনে জানছে, ইন্স্যুরেন্সের লোক আসে নাই। তারপর বুঝেই বলতে হয়েছে, আমি বলছি, তখন দেখছে না এই গলতটা ওর। তো এই জন্য আমি বলবো আপনাদের এসেই গাড়ি কেনার দরকার নাই, লাইসেন্স করার দরকার নাই, অনেক টাকায় আপনার খরচা হবে। তো আমি বলতেছি আপনারা কাজ করবেন যে কোনো একটা, তারপরে আস্তে আস্তে আপনারা এই কাজে লিপ্ত হবেন, যুক্ত হবেন, এই কাজে যুক্ত হবেন। তো আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি চাই প্রবাসী ভাই আপনাদের একটা গাড়ি হোক, আপনারা গাড়ি চালান, হ্যাঁ সব কিছুই আমি চাই। আমি সবসময় মানুষকে ভালো পরামর্শ দিই, কারণ ভালো পরামর্শ দিলে যে একটা ভালোবাসা আপনাদের কাছ থেকে পাই সেটা আমি জানি, বুঝি। কারণ আমি সৌদি আরব প্রবাসী আরিফুল ইসলাম, তো আমি এখানে আসছি অনেক লং হয়ে যায়, তারপর কষ্টের কথা একটু বলি। আমি অনেক কষ্ট করছি জীবনে, অনেক কষ্ট, যেটা অনেকেই করেন নাই। আমি মাজরায় কাজ করছি, আমি হোটেলে মেসিয়ারি কাজ করছি, আমি ঘাস কাটছি, সকল কাজ করছি, ঠিক আছে। আমার এই সৌদি আরবে কেউ হেল্প করার মতো ছিল না আপনজন। আমি নিজে কিন্তু অনেক একদম নিচ থেকে এখানে আসছি, এখনও কিছু করতে পারি নাই, ঠিক আছে, কারণ আমি এখনও সফলতা পাই নাই, সফলতা পাবো ইনশাআল্লাহ। দৌড়াইতে আসি, কষ্ট করতে আসি। তো আপনারা এরকমের আমার মতো কষ্ট করেন, একটা জিনিসের মর্ম বুঝবেন। তো অবশ্যই আমার যারা সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। প্রবাসী বিষয় কোনো তথ্য জানতে চাইলে ইনশাআল্লাহ আমি যতটুকু জানি সত্যটা আমি তুলে ধরবো। আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি এই বিষয় নিয়ে কোনো লেখাপড়া করিনি, শুধু ঘেটে ঘেটে যেটা পেয়েছি সেটাই আমি আপনাদের মাঝে ইনশাআল্লাহ পরামর্শ দিব। যদি কেউ ভাই জানতে চান যে কোনো বিষয় আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা লং করব না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভাইয়ার পাশে থাকবেন, ভাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে অনেক দূর যেতে চাই। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।